চিরিঙ্গা ইউনিয়নের গোলাদিয়ার প্রায় সাতটি ঘেরে সন্ত্রাসীরা অতর্কিতে হামলা চালায় এবং সেখানে শতাধিক রাউন্ড ফাঁকা বুলেট তারা ফায়ার করে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ফোর্সেসের মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত 19শে জুন সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র‍্যাব 15-র গোয়েন্দা দল এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য যারা জড়িত তাদের গ্রেফতারে সচেষ্ট হয় এবং আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখি। এরই ধারাবাহিকতায় গতকাল র‍্যাব ফোর্সের সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইং এবং র‍্যাব 15-র একটি আভিযানিক দল চকরিয়া হতে চারজন সশস্ত্র ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়। এই ডাকাতদের কাছ থেকে আমরা 10টি আগ্নেয়াস্ত্র এবং 40 রাউন্ড 12 বোরের রাইফেলের কার্তুজ, 10 রাউন্ড 7.62 মিলিমিটার রাইফেলের গুলি এবং 2 রাউন্ড 7.65 রাইফেলের গুলি উদ্ধার করতে সমর্থ হই। আটককৃত ব্যক্তিরা হলেন বেলাল, কালাম, মালেক এবং নুরুল আমিন। আটককৃত ব্যক্তিরা মূলত একটি সংঘবদ্ধ ডাকাত দলের অংশ, যা বেলাল বাহিনী নামে পরিচিত। এই বেলাল বাহিনীর প্রধান বেলাল নিজেই আমাদের অভিযানে গ্রেফতার হয়েছে। এই অভিযানে গ্রেপ্তারকৃত আর যে তিনজন সদস্য আছে, তাদের মধ্যে কালাম এবং মালেক এই বেলালেরই আপন তিন সহোদর ভাই। তারা দীর্ঘদিন ধরে চকরিয়া এলাকায় বিভিন্ন মাছের ঘেরে এই ডাকাতির কার্যক্রম পরিচালনা করত। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন জায়গা থেকে তারা সশস্ত্র সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসতো। কখনো তারা হত্যার হুমকি দিয়ে বিভিন্ন ধরনের মুক্তিপণ এবং চাঁদাবাজি করে বেড়াতো। এলাকায় তারা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। বেলালের নামে চকরিয়া থানায় দুইটি হত্যা মামলা সহ নয়টি মামলা, কালামের নামে একই থানায় ছয়টি মামলা এবং মালেকের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে। এছাড়া আরও একজন যে আটককৃত নুরুল আমিন, তার বিরুদ্ধেও চকরিয়া থানায় একটি মামলা রয়েছে। গ্রেফতারকৃতদের উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য আমরা অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এন করে ক্লোজ লওয়া পরে নেই। সব আত ছড়ে গলা দিয়ে।